ভিন রাজ্যে বাঙালি বলে হেনস্থা করা হচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিক। আর ঠিক তখন মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প ঘোষণা করলেন, বললেন যে পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসবেন, তাদের আগামী এক বছর পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, একই সঙ্গে তাদের জব কার্ড দেওয়া হবে, তাদের একই সঙ্গে স্কিল ট্রেনিংও দেওয়া হবে। শুভেন্দু অধিকারী বলছেন পাঁচ হাজার টাকায় কি হবে?
ভোটের আগে বাংলা ও বাঙালি ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। গত কয়েকদিন ধরেই তৃণমূলের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলায় কথা বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে। বিজেপি অভিযোগ ওড়ালেও থেমে নেই তরজা। এরই মধ্যে পরিযায়ী শ্রমিকদের কাছে টানতে নতুন কৌশল নিল শাসক শিবির। বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামে নতুন প্রকল্প ঘোষণা করল রাজ্য। সোমবার মন্ত্রিসভায় বৈঠকের পর নবান্নে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই পরিযায়ী কল্যাণে আর্থিক সাহায্যের ঘোষণা করেন তিনি।
আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এদিন মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছে, পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামে একটি পোর্টাল চালু হবে। সেখানে নাম নথিভুক্ত করলে পরিচয়পত্র পাবেন পরিযায়ী শ্রমিকরা। ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরলেই শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা দেবে রাজ্য। এছাড়াও বিকল্প কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত আগামী এক বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের প্রশিক্ষণ দেবে রাজ্য। দেওয়া হবে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং জব কার্ড। পরিযায়ী পরিবারের সন্তানদের স্থানীয় স্কুলে ভর্তির বন্দোবস্ত করারও আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এনআরসি নিয়ে রাজ্যবাসীকে সতর্ক করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যে কোনো সংস্থা যদি আপনাদের কাছে কোনো বাড়িতে কোনো ব্যাপারে সার্ভে করতে যায়, তাহলে আপনারা স্টেট গভর্নমেন্টের কাছে কোয়ারি করে জেনে নেবেন। স্টেট গভর্নমেন্ট যদি কোনো সার্ভে কোনোদিনও করে আপনাদের জানিয়ে দেবে।
রাজ্যের এই প্রকল্প পরিযায়ীদের কোনো কাজে দেবে না বলেই দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। Mamata Banerjee জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, কখনো চোদ্দো পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না।
যদিও ভাতা দিয়ে পরিযায়ীদের মন পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী তৃণমূল। ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।